নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমজান মাস তো আলাদা বিষয়, বলে শাবান মাস ব্যতীত অন্য কোন মাসে আপনাকে এত বেশি রোজা রাখতে আমরা দেখি নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাস হলো এমন একটি মাস যেটা রজব মাসের পরে রমজান মাসের আগে। অধিকাংশ মানুষ এই মাসের ব্যাপারে উদাসীন, গাফেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাস হলো এমন একটি মাস যেই মাসে প্রত্যেক দিন বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আমরা হাদিসের মধ্যে পড়েছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোম এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুই দিন রোজা রাখার কারণটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার রোজা রাখার কারণ হলো এই দিন আল্লাহ তাআলা আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন। আর বৃহস্পতিবার রোজা রাখার কারণ হলো এই দিন বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। এই যে সোমবার আমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, এই জন্য সোমবার রোজা রাখি। আর বৃহস্পতিবার আল্লাহর কাছে বান্দার আমল পেশ করা হয়, এই জন্য রোজা রাখি। কারণ আমি চাই আমার আমল এমত অবস্থায় আল্লাহর কাছে পেশ করা হোক যে আমি থাকি রোজাদার। কিন্তু শাবান মাসের ব্যাপারে নবীজি বলেন, এই দিন সোম আর বৃহস্পতি আর অন্য কোনো বার নাই। শাবান মাসের প্রত্যেক দিন বান্দার আমল পেশ করা হয় কার কাছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এটা পছন্দ করি যে আমার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হবে আর আমি থাকবো রোজাদার। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। আমাদেরও প্রস্তুতিটা এমন হবে, আপনি সারা বছর রোজা রাখেন না, হঠাৎ করে যদি রমজানের 1 তারিখ থেকে রোজা রাখা শুরু করেন, প্রথম 8-10 দিন খুব কষ্ট হয়ে যায়, ঠিক কিনা কন?